দেখো শাড়ির পাড় দিয়ে আর একটু লেস দিয়ে পিছনের আজকে ব্লাউজের ডিজাইন করেছি। আগে একটা করেছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করা হলো না। Hi friends, welcome back to my channel. দেখো পিছনের পাড়টা কেটে নিয়েছি, এখানে ডিজাইন দেবো, তার জন্য কিন্তু এখানে কিভাবে ডিজাইনটা করব তার শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে উপরে আমি আড়াই রেখেছিলাম, নিচে গলার শেপটা তিন দিয়েছিলাম, তিনের থেকে আরও হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে এভাবে একটু কোনা কিনে দুই ইঞ্চি আবারও ওঠালাম, উঠিয়ে এই যে দাগটাকে এভাবে মিশিয়ে দিলাম, এটা দাগ দিয়ে উপর থেকে মিশিয়ে দিলাম। তো এবার চলো কাটিং করি। অনেক দিন আগে কিন্তু এই ডিজাইনের একটা ব্লাউজ বানিয়েছিলাম, তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটা কাস্টমারের দিয়েছিল। তো এখানে এখন আমার ব্লাউজটা বানাচ্ছি, আমার থেকে ভালো লেগেছিলো, তো ভাবলাম আমি একটা ব্লাউজ তৈরি করে পরি এরকম। তো দেখো এখানে কি করেছি, কাটিং করা হয়ে গেছে আমার। দেখো শেপটা কিন্তু এরকমই আসবে। আর এই যে নিচ থেকে দুটো দাগ দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এই মাঝখানটাতে কিন্তু আমার পার লাগবে। এই যে শাড়ির পাড়টা কিন্তু এরকম কেটে কট পিস করে আমি লাগাবো। তো দেখো এখানে সেলাই করতে বসে পড়েছি। প্রথমে কিন্তু আমি ডাইস কেটেছিলাম, তারপরে আমি অস্ত্র কাপড় আর মেন ফেব্রিক দিয়ে আমি এই যে ব্লাউজ পিসটা কেটে নিয়েছি। সামনের পাটও সেরকম আমি এখনও লাগিয়ে রেখেছি, এখনও কিন্তু সামনের পাট আমার কমপ্লিট হয়নি। সামনের পার্ট কমপ্লিট করার সময় তোমাদের সাথে শেয়ার করব কাটিংটা, সামনের পার্টটা কিভাবে সেট করতে হবে। তো দেখো এখানে এভাবে কিন্তু মেন ফেব্রিকের উপরে অস্ত্র কাপড়টা এভাবে মেলিয়ে নিতে হবে। মেন ফেব্রিকের শেপ কিন্তু, গলার শেপ কিন্তু আমি এখনও দিইনি, দেবো পরে, আগে এরকম সেলাই করে নেব। এবার কাটিং করে নেবো। সেলাই করা হয়ে গেছে, দেখো পুরো মেন ফেব্রিকটা কাটিং করে নিয়েছি। এবার ছোট ছোট কট লাগাবো, যত ঘন ঘন কট লাগাবে তত কিন্তু ফিনিশিং করতে ততই আসবে ডিজাইনের। তো তোমরা একটু চেষ্টা করবে ঘন ঘন কট লাগাতে। এবার দেখো পাল্টি করে দেবো, তারপরে দেখবে কেমন লাগছে। দেখো এভাবে পাল্টি করে দিতে হবে, পাল্টি করে দিয়ে আরেকটা কিন্তু চাপ সেলাই দিতে হবে। তো দেখো মেন ফেব্রিকের কাপড় অস্ত্র কাপড়ের উপরে নিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো আমার চাপ সেলাই করা কমপ্লিট। এবার শুল্টো করে দিচ্ছি, দেখো শুল্টো করা হয়ে গেছে। এবার মেন ফেব্রিকটা পুরো অস্ত্র কাপড়ের সাথে এরকম চারো দি চারো পাশটা কিন্তু আমাদের এরকম সেলাই করে নিতে হবে। তাহলে যদি ডিজাইনটা করব তাহলে কাপড় কিন্তু খসবে না, তার জন্য কিন্তু সেলাই করে দিয়েছি চারোপাশে। দেখো এবার এই যে ডিজাইনের যে করেছিলাম চৌকো মতো, তো ওইখানে কিন্তু আমি এইভাবে মার্ক দিয়ে নিচ্ছি। প্রথমে একটু একটু ডট ডট দিয়ে দিলাম, তারপরে এভাবে সিধে কিন্তু মার্ক করে দিচ্ছি। যেহেতু আমি পাড়টা লাগাবো, এটা কিন্তু ব্লাউজেও এরকম পাড় ছিল হাতায় আর নিচে পিঠে দেওয়ার জন্য, তো আমি পিঠের থেকে আলাদা করে কাপড়টা কেটে নিয়েছি পাড়টা। তো এখন দেখো এখানে আমি কেটে নিয়েছি। তো কেটে দেখো এখানে আমি কট পিস করে লাগাচ্ছি। এই যে দেখো একটু মোড়াই কিন্তু বসাতে হবে, নাহলে কিন্তু ফিনিশিং দেখা যাবে না। একটু মুড়িয়ে হাফ ইঞ্চি মতো ভিতরে মুড়িয়ে দিলাম, তারপরে এই যে তার উপরে সেলাই লাগিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি পট্টি লাগাইনি, তারপরে টেকিন এখনও দিইনি, পরে দেবো। ডিজাইন করার পরে টেকিন তারপরে পট্টি লাগাবো, তাহলে ব্লাউজ ফিনিশিং আসবে। তার আগে যদি আমরা টেকিন কিংবা পট্টি লাগিয়ে দিই কিন্তু ফিনিশিং আসবে না। তো দেখো উপরটাও কিন্তু এরকম মুড়িয়ে তারপরে কিন্তু সেলাই দিতে হচ্ছে। যতখানি চৌকো আছে ততখানি আমি যেরকম মার্ক করেছিলাম, মার্কের ভিতরে কিন্তু পার রেখে সেলাই করতে হবে। আবার দেখো ব্লাউজকে ঘুরিয়ে নিলাম, তারপর দেখো আবার সিধা নিচের দিকে সেলাইটা নিয়ে আসলাম। তো আবার নিচে একটু সেলাই করে দিই, নাহলে একটু কাপড়টা উচকে উচকে যাচ্ছে। দেখো পিছনটাও কত সুন্দর ফিনিশিং এসেছে। দেখো এই যে পাড় থেকে দেখো দেড় ইঞ্চিখানিক আমি কাপড় কেটে নিয়েছি, মানে এই যে রাউন্ড রাউন্ড মতো দেখা যাচ্ছে। তো আমার সেলাই করে আর এক ইঞ্চি টোটাল আমি রাখবো। এখানে আমি মুড়িয়ে যেহেতু সেলাই করব তার জন্য আমি দেড় ইঞ্চি রেখেছি। তো যেরকম একটা ডিজাইন জন্য দেখা যায়, ভালো দেখা যায়, সে আন্দাজে কিন্তু সে ডিজাইনটা রেখে কিন্তু আমি পাড়টাকে কাটিং করেছি। তো দেখো আমি মুড়িয়ে এবার কিভাবে সেলাই করছি তোমরা একটু দেখতে থাকো। দেখো এই পাশটা যেরকম আমি সেলাই করেছি সেম ওই পাশটাও এভাবে সেলাই করে নেবো, এরকম সেমভাবে কিন্তু এ পাশটাও সেলাই করে নেবো। দুই পাশে দেখো আমি পার যে কট পিস করে রেখেছিলাম দেড় ইঞ্চি, তো কাটিং করে এরকম সেলাই করেছি, দেখো এরকম লাগছে। আর এরকম জরির মতো পুরো সরু, হাফ ইঞ্চি থেকেও কম হবে লেসটা, তো আমি এরকম নিয়ে নিলাম। তো দেখো আমি এখানে হাফ ইঞ্চি ছেড়ে ছেড়ে আমি মার্ক করছি। তো এখানে আমি দুটো লেস লাগাবো। তো দেখো ওই পাশটাও আমি এরকম দুই ভাঁজ করে রেখে ও পাশের মার্কটাও আমি এরকম উঠিয়ে নিচ্ছি।
এরকম কী হয় বলো তো, এক পাশে মার্ক করে এরকম আরেক পাশে এরকম রেখে মানে মার্কটা উঠালে কিন্তু সমান হয়, আর যদি এমনি করতে যায় একটু বাঁকা হয়ে যেতে পারে, হয়তো উঁচু নিচু হয়ে যেতে পারে, তার জন্য। তো দেখো আমি লেস এবার লাগিয়ে নিচ্ছি ওই মার্কের উপরে উপরে রেখে। তো এখানতে একটা লাগানো হয়ে গেছে, তো এখানে আরেকটা আমি লেস লাগিয়ে নিচ্ছি। দেখো এক পাশে তো দুইটা লেস লাগানো হয়ে গেছে, তো ভাবলাম নিচটা একটু খালি লাগছে, তো এখানে আরেকটা আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো এই রকম করে ও পাশটাও আমি সেমভাবে সেলাই করে নেব। তো দেখো আমার পুরো লেস লাগানো হয়ে গেছে, পার লাগানো হয়ে গেছে। এবার আমি কি করব, টেকিন দেবো, তার জন্য মার্ক করে দিচ্ছি। তো এখানে দেখো আমি লম্বাতে কিন্তু পনেরো রেখেছিলাম, ব্লাউজটা রেডি হয়ে আমার চৌদ্দতে আসবে। তো এখানে দেখো টেকিন দিচ্ছি, তার জন্য কিন্তু এই যে কাঁধের মাঝ বরাবর ধরে আমি কিন্তু টেকিনের জন্য মার্ক করে দিলাম। টেকিন সেলাই করার আগে ভাবলাম সিধা একটা সেলাই করে দিই, যেহেতু এই কাপড়গুলো একটু খসে, তো টেকিন আমার ভালো করে হবে না, তার জন্য মাঝখানে একটা সেলাই দিয়ে টেকিন বানালে কিন্তু খুব সুন্দর টেকিন হয়, একদম কাপড় এদিকে সেদিকে খসে না। তো দেখো এই এই পাশে যেরকম টেকিনটা সেলাই করেছি সেম ও পাশটাও আমি কিন্তু সেরকম সেলাই করে দেব টেকিন। তো দেখো ও পাশটাও সেমভাবে কিন্তু আমি টেকিনটাও করে নিয়েছি। এবার দেখো আমি নিচে পট্টি লাগিয়ে দিচ্ছি। দেখো পট্টি কিন্তু আমি ডবল করে লাগাচ্ছি, এটা যেহেতু অস্ত্র কাপড় ডবল করে লাগাচ্ছি। অনেকেই তোমরা এরকম লাগাও, অনেকেই কিন্তু সিঙ্গেলভাবে প্রথম সেলাই করে দেয়, তারপরে সিঙ্গেল রেখে পট্টিটা লাগায়, তার জন্য কিন্তু বলা। তো দেখো পট্টি লাগিয়ে আমি এরকম কট লাগিয়ে দিচ্ছি যাতে ফিনিশিং আসে। দেখো বন্ধুরা ব্লাউজের কালারটা কিন্তু আমার এরকম না, কেন জানি না এই মেশিনের কাছে আসলে এরকম কালার লাগছে কেন, ডবল লাইট লাগছে সেজন্য নাকি কে জানে, কিন্তু কালারটা কিন্তু ন্যাচারাল আমার এই কালার, এই যে রানি কালার মতো সন্ধ্যা কালারের মতো এই কালারটা কিন্তু মেশিনের কাছে অন্য প্রকার দেখা যাচ্ছে, জানি না। দেখো আমার পুরো ব্লাউজের পিছনের ডিজাইনটা একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমাদের কীরকম ভিডিও দরকার অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সে ধরনের ভিডিও দিতে। একটু লেট হতে পারে কিন্তু অবশ্যই।